Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই কিন্তু ফেসবুক ব্যবহার করি, আর যখন আমরা ফেসবুক ব্যবহার করি, বিশেষ করে মহিলাদের বা মেয়েদের ক্ষেত্রে একটা সমস্যা দেখা যায় ফেসবুকের ক্ষেত্রে। অনেকেই ফেসবুকে কিন্তু কল করেন বা মেসেজ করেন, বেশিরভাগ কলের ক্ষেত্রে খুব বেশি সমস্যা দেখা দেয়। আপনার যদি এমন সমস্যা হচ্ছে, আপনার ফেসবুকে অনেকেই খুব বেশি বিরক্ত করে, আপনাকে ফোন করে করে আপনি সেটাকে বন্ধ করতে চান, তাহলে আজকের এই ভিডিওতে আমি একটা সেটিংস দেখাবো। এই সেটিংসটা আপনি যদি বন্ধুরা করে নেন, তাহলে আপনার ফেসবুকে কেউ কল আর আপনাকে আর করতে পারবেন না, সেই অপশনটাই কিন্তু আসবে না। সো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, একটা লাইক অবশ্যই করে দেবেন, আর এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা নতুন একেবারে সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। চলুন আমি আপনাদের দেখানোর চেষ্টা করি ফেসবুকে গিয়ে যে কিভাবে আপনারা কোন সেটিংটা করলে আপনাদের এই সমস্যার সমাধানটা হয়ে যাবে। দুটি বিষয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, ভালোভাবে দেখবেন। সো বন্ধুরা, প্রথমে ফেসবুকের উপর লং প্রেস করলে অ্যাপ ইনফো আসবে। অ্যাপ ইনফো যখন আসবে তখন সেটিংসে চলে যাবে, নোটিফিকেশানে আপনি চলে যাবেন। এই যে নোটিফিকেশান দেখতে পাচ্ছেন, এখানে ফেসবুক নোটিফিকেশান, এটাকে অফ করে দিলে আপনার সব নোটিফিকেশান অফ হয়ে যাবে। এখানে আপনার কোন পেজটা আপনি করতে চান ভালোভাবে দেখে নেবেন। আমার দুটি পেজের সেটিং এখানে একেবারে ওপেন হয়ে গেছে। এখানে বিভিন্ন সেটিং আপনি করতে পারেন। এখানে ট্যাগ আছে, আমি চাই কেউ আমাকে ট্যাগ না করুক, তাই এটাকে আমি অফ করে দেব। এখানে রিমাইন্ডার, মোর অ্যাক্টিভিটিস, অ্যাবাউট অনেক কিছু রয়েছে, ভিডিওস, ইভেন্ট, পেজ, এগুলোকে আপনি করতে পারেন, সেটিং করে নিতে পারেন। মিস কল রিমাইন্ডার রয়েছে, এটাকে আমি অফ করে দিলাম, তাও সব মিস কল রিমাইন্ডারটা চলে আসবে। তাছাড়া এখানে অনেক সেটিংস রয়েছে, এগুলোকে দেখে এখান থেকেও আপনি কিন্তু এটাকে করতে পারেন। তাছাড়া আমি এখানে একটা আমার ফ্রেন্ডসের এখানে গেলাম ফেসবুকে, অডিও কল এবং ভিডিও কল, এখান থেকে কিন্তু অডিও এবং ভিডিও কল যে কোনো কাউকে করা যায় অন্য কারো পেজ থেকে। সো আমি আমার যে প্রফেশনাল যে আমার ফেসবুকটা রয়েছে এখানে আমি আসলাম। এখানে থ্রি ডটে আসার পর আপনি এখানে দেখবেন একটা টার্ন অফ প্রফেশনাল মুড দেখা যাচ্ছে। তো এই যে সেটিংসটা ওপেন করার পর এই জায়গাতে আপনি আসবেন, টার্ন অফ প্রফেশনাল মুড। এটা যদি আপনার টার্ন অন লেখা থাকে, অর্থাৎ আপনার ওই কলগুলো কিন্তু আপনাকে যে কোনো কেউ করতে পারবে। এটাকে আপনি এটাকে অন করে দেবেন এই প্রফেশনাল মুডটাকে। এই প্রফেশনাল মুডটা আপনার কিন্তু অন হয়ে গেলে আর আপনাকে কেউ কল করে অসুবিধা করতে পারবেন না। অসংখ্য ধন্যবাদ।